নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো দেখুন, এখানে কিন্তু আমি আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে কীভাবে আপনারা কিন্তু কাগজের ফর্মা তৈরি করতে পারবেন যে কোনো মাপে সূত্রের সাহায্যে। তো দেখুন, সেই ফর্মা দিয়ে কিন্তু আমি আজকে আরও একটা ব্লাউজ আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো এখানে কিন্তু আমি আর কোনো ধরনের কোনো মাপ নেব না। তো আমি কিন্তু আগে থেকে এখানে কাগজের ফর্মা বানিয়ে রেখেছিলাম। তো যারা সেই ভিডিওটা দেখেনি তারা গিয়ে অবশ্যই ভিডিওটা একবার দেখে নেবেন কীভাবে কাগজের ফর্মা বানাতে হয়। তো তারপরে দেখুন, এখানে আমি সেই কাগজের ফর্মাগুলো নিয়ে নিয়েছি। তো নিয়ে এখানে কিন্তু আমি লাইনিং কাপড় মেন কাপড়ের উপর রাখবো, রেখে জাস্ট কেটে নেবো। তাহলে কিন্তু আমাদের টাইমটা কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো যখন এটা একই কাস্টমারের ব্লাউজ আমাদের দু তিনটে করে পাই, তখন কি করতে হয়, এরকম কাগজের ফর্মা তৈরি করে রেখে দিলে আমাদের টাইমটা কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো আলাদা করে আমাদেরকে মাপ নিয়ে আর কাটিং করতে হয় না, তো জাস্ট এই ফর্মাগুলো বসাতে হয়, বসিয়ে কিন্তু পুরোটা কাটিং করে নিতে হয়। আর এখানে কিন্তু আমি কাটিং এবং সেলাই তো পুরোটাই দেখাবো, ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় এবং কীভাবে সেলাই করতে হয়, ফিটিংস করতে হয় একদম পারফেক্টভাবে। তো এখানে কিন্তু পুরোটা আমি ডিটেলসে আপনাদের কাছে বোঝাবো। তো আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে কিন্তু আমি কাগজের ফর্মাগুলো আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। তো এটা হচ্ছে পিঠ, এটা হচ্ছে আমাদের বেল্টের পার্ট, আর এটা হচ্ছে আমাদের খাপ তৈরি হবে সেই পার্টটা। এটা হচ্ছে নাম্বার 1, কারণ প্রথমে আমাদের এটা সেলাই করতে হয়। এটা মাঝখান থেকে এরকমভাবে মুড়িয়ে নিয়ে এখান থেকে মিডিল থেকে এই রে দেখুন, এখানে আমি সব কাগজের ফর্মাগুলো কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো প্রথমেই দেখুন, এটা হচ্ছে আমাদের পিঠের যে পার্টটা, ব্যাক পার্টটা, এটা হচ্ছে আমাদের বেল্টের পার্ট, এটা হচ্ছে আমাদের এস পার্ট, আর এই দুটো পার্ট আমাদের রেডি হয় আমাদের খাপ। তো এটা হচ্ছে মেন নাম্বার 1, কারণ এটাকে আমাদেরকে এরকমভাবে মুড়িয়ে, ঠিক আছে, এটা মাঝখান থেকে টেকিন দিয়ে আমাদের সেলাইটা করতে হয়। তারপরে এই খাপটা রেডি করার পর কিন্তু এই খাপটা রেডি করতে হয়। তো দেখুন, এখানে কিন্তু সব কাগজের ফর্মাগুলো আমি নিয়ে নিয়েছি। তো এবার জাস্ট আমি এগুলো কাপড়ের উপর রাখবো, রেখে কিন্তু পুরোটা কেটে নেব। তো দেখুন, এখানে কিন্তু আমি সব ফর্মাগুলো বসিয়ে লাইনিং কাপড়গুলো কিন্তু কেটে নিয়েছি। তো যেরকম রেখেছিলাম শুধু সেরকম মাপেই কিন্তু পুরোটা কেটে নিয়েছি। এখানে কিন্তু এক ফোঁটা এক্সট্রা নিইনি, শুধুমাত্র বেল্টের দিকে, এই যে বেল্টটা, এই নিচের দিকে আমরা এখানে হাফ করে নিয়েছি এক্সট্রা। কেননা যখন আমি এটা কাটিং করেছিলাম তো আমি তখন কিন্তু এই বেল্টের পোর্শনটা শুধুমাত্র বাড়াইনি। আর এই দেখুন, জাস্ট আমি নিচের দিকে এরকম করে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিচ্ছি, শুধুমাত্র নিচের দিকে। আমি কিন্তু এখানে কিন্তু আর কোথাও কিন্তু এক্সট্রা কোনো কাপড় কিন্তু নেইনি, যেরকম ছিল সেরকম করে সমস্ত ছাপগুলো তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব পার্টগুলো কেটে এখানে আমি করে নিয়েছি। আর সব পার্টগুলো কিন্তু ডবল পার্টে আছে। তো লাইনিং কাপড়টা ডবল করে রেখে এই পার্টগুলো বসালে দুপাশের জন্য পার্টগুলো কিন্তু রেডি হয়ে যাবে। আর এখানে দেখুন হাতাটাও কাটিং করে নিয়েছি। তো হাতা যেরকম নর্মাল কাটিং হয় তো সেরকমভাবে শর্ট হাতা কাটিং হয়েছে। তো হাতা কাটিং আমি অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখালাম না। তো দেখতে পেলে এখানে সব পার্টগুলো কেটে নিয়েছি। এরকমভাবে আমি মেন কাপড়ের উপর রাখবো, রেখে সব পার্টগুলো কেটে নেবো প্রথমে। দেখুন, এবার কিন্তু আমি মেন কাপড়টা কাটিং করবো, তার জন্য মেন কাপড়টাও দেখুন দু পার্ট করে রেখে দিয়েছি। এই দেখুন দু পার্ট করে রেখেছি এবং হাতের সাইডটা আমার জোড়া সাইড আছে, যেহেতু পিঠটা আমার এখানে মানে পিছন দিকে আমার হুক হবে না তার জন্য। এবার দেখুন, এই দেখুন, এটা হচ্ছে মেন কাপড়। তারপর এরকম করে সব ডাইসগুলো জাস্ট রাখবো, রেখে এরকম করে পুরোটা হুবহু করে এখানে পুরোটা ছাপ তুলে নেব। তো আপনারা যেরকম হিসাবে ডাইস এখানে সাজিয়ে রাখতে পারেন। তো রেখে রেখে দেখুন এখানে সব পার্টগুলো কিন্তু আমি ছাপ প্রথমে তুলে নেব। তুলে নিয়ে এখানে পুরোটা কাটিং করে নিলে কিন্তু মেন কাপড়টুকু কাটিং হয়ে যাবে। তো এরকমভাবে সব পার্টগুলো আমি এখানে প্রথমে কাটিং করে নিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু সব পার্টগুলো কেটে নিয়েছি। তো লাইনিং কাপড় আর মেন কাপড় ধরে পুরোটা কিন্তু কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি আর এক ফোঁটা কোনো কাপড় এক্সট্রা নিয়ে নিই, শুধুমাত্র এই বেল্টের পার্টে কিন্তু এক্সট্রা নিয়েছি। তো দেখুন সব পার্টগুলো কেটে নিয়েছি। এবার চলুন সেলাই করে দেখাচ্ছি কীভাবে সেলাইটা করতে হয়। তো দেখুন তার আগে কিন্তু আমি বলে দিচ্ছি, প্রথমে এই পার্টটা সেলাই করতে হয়, এটা হচ্ছে নাম্বার 1। তারপরে এটাকে প্রথমে মিডিল থেকে এরকম ভাঁজ করে আমাদের এখানে টেকিন দিতে হয়। এরকমভাবে টেকিনটা দেওয়ার পর যেটা বেরোবে তার সঙ্গে এই পার্টটার সঙ্গে তখন এই পার্টটা রেখে সেলাই করতে হয়। একটা জিনিস দেখুন, এই দেখুন এটা হচ্ছে এদিকে সামনের পার্টটা ছোটো পার্ট, আর এই ছোটো পার্টের সঙ্গে সবসময় কিন্তু এই যে সামনের পার্টটা আছে ওপরের পার্টের ছোটো পার্টটার সঙ্গে কিন্তু সবসময় ছোটো পার্টটা সেলাই হয়। এরকম একটার দিকের সঙ্গে একটা দিকে রাখবো, এরকমভাবে রেখে কিন্তু এরকম করে আমাদের সেলাইটা করে নিতে হয়। এই সেলাইটা হয়ে যাওয়ার পর, খাপটা রেডি হয়ে যাওয়ার পর আমাদের এস পার্টটার সঙ্গে সেলাই করতে হয়, তারপর আমাদের বেল্টের পার্টের সঙ্গে অ্যাটাচ করতে হয়। তারপর যেমন হুক করে হুকের পট্টি হয় সেরকম করে নিতে হয়। তারপরে সামনের পার্ট এবং পিছনের পার্টের সঙ্গে জয়েন করে হাতা লাগিয়ে ফিটিংস করতে হয়, তাহলে কিন্তু আমাদের ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে যায়। তো দেখুন আমি কীভাবে সেলাইটা করছি। এবার দেখুন সেলাই করব, তার জন্য দেখুন আমি প্রথমে এই যে 1 নম্বর পার্টটা নিয়ে নিয়েছি এবং নিয়ে নেওয়ার পর তাকে লাইনিং কাপড় মেন কাপড় কিন্তু একসঙ্গে আছে, থাকার পর তাকে আমি দেখুন মিডিল থেকে প্রথমে ভাঁজ করে নিচ্ছি। তো মিডিল থেকে প্রথমে ভাঁজ করে নিলাম। এবার দেখুন ওপরের পার্টে আমরা যখন বাড়িয়েছিলাম কাটিংয়ের সময় আমি 1 ইঞ্চি 2 সুত করে এক্সট্রা নিয়েছিলাম, তো টেকিনের জন্য কিন্তু আমি এখানে 1 ইঞ্চি 2 সুত করে নেব। তো আপনারা যদি 1 ইঞ্চি নিয়ে থাকেন টেকিনের জন্য তাহলে কিন্তু 1 ইঞ্চি দেবেন। তো আমি কিন্তু কাটিংয়ের সময় 1 ইঞ্চি 2 সুত নিয়েছিলাম, যখন আমি ফর্মা কাটিং করেছিলাম, তার জন্য আমি এখানে দেখুন 1 ইঞ্চি 2 সুতটাই কিন্তু নিয়েছি। নিয়ে একদম কোণ করে ওপর করে মিলিয়ে দিয়েছি, দিয়ে এখানে সেলাই করে নিয়েছি। আর অবশ্যই সবগুলো কিন্তু দুটো করে সেলাই দিতে হবে। তো দেখুন সেলাই করে নেওয়ার পর আপনাদেরকে খুলেও দেখাচ্ছি, ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এবার দেখুন এর সঙ্গে এই যে ওপরের পাটটা আছে 2 নম্বর পার্ট, সেটা কিন্তু আমাদের এখানে সেলাই করতে হবে। তো একটা সঙ্গে একটা রাখবো, সোজা দিকে রেখে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুরোটা কিন্তু এখানে সেলাই আমি করে নেব। আর অবশ্যই সব সেলাই কিন্তু দুটো করেই দেবেন। তো এভাবেই কিন্তু আরও একটা যে পার্ট আছে সেটা কিন্তু রেডি করে নেব, তাহলে আমাদের খাপটা পুরোটা রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে আমার সেলাইটা হয়ে গেছে, আমি আপনাদেরকে খুলেও দেখাবো ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন কত সুন্দর খাপটা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু ভীষণই সুন্দর হয়, একদম পারফেক্টভাবে বসে। তো দেখুন এটা কিন্তু খাপটা আমার রেডি হয়ে গেছে। এবার এটার সঙ্গে এই যে এস মতো যে পার্টটা, এটা কিন্তু সেলাই করতে হবে। তো তার জন্য দেখুন লাইনিং কাপড় মেন কাপড় একসঙ্গে ধরে নিয়েছি এবং সোজার সঙ্গে সোজা রেখে নিচ থেকে উপরের দিকে পুরোটা সেলাই করে নিয়েছি হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে। তারপরে দেখুন এখানে আমাদের বেল্টের পার্টটা অ্যাটাচ করতে হবে। তো বেল্টের পার্টটাও নিয়ে নিয়েছি, এবার সেলাই করে নিচ্ছি।
এবার সেলাই করার সময় দেখুন এই যে 1 ইঞ্চি 2 সূত্রা রেখেছিলাম, এই 1 ইঞ্চি 2 সূত্রা কিন্তু বেরিয়ে থাকবে। তো যখন সেলাই করব বেল্টের পাটটা এরকমভাবে 1 ইঞ্চি 2 সুত যে কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু এরকমভাবে মুড়িয়ে দিতে হবে ভিতর দিকে। তো মুড়িয়ে তার উপর থেকে বেল্টের কাপড় রেখে সেলাই করতে হবে। এভাবে করলে কী হয়, ফিনিশিংটা কিন্তু ভালো হয়। তো দেখুন এবার ওইটা সেলাই করে নেওয়ার পর এরকমভাবে পুরো বেল্টটা এখানে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। তারপর এখানে আমাদের চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা দেখুন আমি লাইনিং মানে এটা হচ্ছে আমার বেল্টের পার্টের উপর থেকে চাপ সেলাইটা যাবে। তো দেখুন একটা চাপ সেলাই দেওয়ার পর তার একটুখানি সাইড থেকে আরও একটা আমাদের সেলাই করে নিতে হয়। তো দেখুন এখানে আমার দুটো সেলাই হয়ে গেছে এবং পুরোটা দেখতে পেলেন কত তাড়াতাড়ি হয়ে গেল। তো এরকমভাবে আরও একটা যে পার্ট সেটাও কিন্তু রেডি করে নেব। তো তারপরে দেখুন এখানে আমি পিঠের পার্টটা আমি লাইনিং কাপড়টা অ্যাটাচ করে নেব। তো এভাবে করলে কি হয়, আমরা যে যখন আমাদেরকে আলাদা করে আর কোনো ধরনের পট্টি লাগানোর দরকার হয় না। এই দেখুন পিঠের যে কাপড়টা এটা কিন্তু সোজা দিকে রেখেছিলাম, তারপর লাইনিং কাপড়টা রেখে আমি দুসুত করে গ্যাপিং দিয়ে পুরো যে পিঠের মানে গলার যে লেন্থটা ওটা কিন্তু পুরোটা সেলাই করে নিয়েছি। তো আপনাদের যদি এখানে ডিজাইন থাকে সেটা ডিজাইনটা কিন্তু আপনারা চাইলে বক্রমের সাহায্যে তুলে নিতে পারেন। তো আমার এখানে রাউন্ড শেপ ছিল, আমি তাই একদমই লাইনিং কাপড়ের সঙ্গে পুরোটা সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নিয়ে এবার দেখুন একটা ছোটো ছোটো করে কেটে দিতে হয়েছে যাতে লাইনিং কাপড়টা খুব ভালোভাবে পিছন দিকে উল্টে যায়। তারপরে লাইনিং কাপড়ের ওপর থেকে এটা আমি এখানে চাপ সেলাই চালিয়ে দিয়েছি। চাপ সেলাইটা চালিয়ে দেওয়ার পর এরকমভাবে করলেই দেখুন সোজা দিক করলেই মেন কাপড়টা উপর দিকে রয়ে যাবে, লাইনিং কাপড়টা ভিতর দিকে চলে যাবে। তো তারপরে দেখুন লাইনিং আবার মেন কাপড়ের উপরে একটা আমি এখানে চাপ সেলাই চালিয়ে দিয়েছি। এভাবে করলে কী হয়, পিঠে কিন্তু আলাদা করে কোনো পট্টি বসানোর আর দরকার হয় না। তো দেখুন পিঠটা আমার রেডি হয়ে যাওয়ার পর এবার আমি টেকিনের জন্য মাপ নেব। তো পিঠের প্রথমে মিডিল পয়েন্টটা বের করে নিয়েছি। মিডিল পয়েন্ট বের করে নেওয়ার পর দুই সাইডে আমি এখানে 4.5 ইঞ্চি লম্বা এবং 4.5 ইঞ্চি চওড়াটা রেখেছি। আপনারা চাইলে 4 ইঞ্চিও দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তো আমি এখানে লম্বাও রেখেছি 4.5 এবং চওড়াও রেখেছি 4.5। তো দু সাইড থেকে কিন্তু একই মাপটাই আমি রেখেছি। রেখে এবার এটাকে আমাকে টেকিন দিতে হবে। তো টেকিনটা কীরকম দিতে হবে, কাপড়টা পুরোটা ধরে নিতে হবে এবং নিচের দিকে হাফ ইঞ্চি করে ওপর দিকে জাস্ট কোণ করে তুলে আমাদের সেলাইটা শেষ করে দিতে হবে, তাহলে আমাদের টেকিনটা কমপ্লিট হবে। তো দেখুন এখানে আমি দু সাইডে কিন্তু টেকিনটা দিয়ে দিয়েছি। আমি আপনাদের খুলেও দেখাচ্ছি ঠিক কেমন দেখাচ্ছে। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। তো এবারে আমাদের কী করতে হবে, পুটটা জয়েন করে নিতে হবে। তো দেখুন যেরকমভাবে পুট জয়েন করে সেরকমভাবে করে নিয়েছি। তো এবার এখানে আমরা হাতাটাও বসিয়ে নেব। তো হাতা বসানো আমি অনেকবার দেখিয়েছি, আর নর্মালভাবে যেরকম হাতা বসাতে হয় সেরকমই হাতাটা বসানো হয়, মিডল থেকে রেখে এক সাইড তারপরে আর এক সাইড। তো দেখুন এখানে হাতাটাও বসিয়ে নিয়েছি এবং বোর্ড লাইনটা আগে তো জয়েন্টই করে দিলাম। তো এবার দেখুন কী করতে হবে আমাদেরকে। এখানে এই যে আমি দেখুন হুকের ঘর এবং হুকের যে পট্টি, এটাও কিন্তু আমি ভিডিও অলরেডি আগে দিয়ে রেখেছি, কীরকমভাবে বসাতে হয় সেখানে গিয়ে দেখে নেবেন। তো দেখুন একটার উপর একটা রকম তুলে এখানে প্রথমে পিন করে দিয়েছি ওপরে এবং নিচে। তো নিচে পিন করে নেওয়ার পর এই দুটোকে সামনের যে পার্ট দুটোকে এরকমভাবে মিডিল থেকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে এর যে মিডিল পয়েন্ট আমাদের প্রথমে বের করে নিতে হবে। এবার এই মিডিল পয়েন্টের সঙ্গে পেছন পার্টের যে মিডিল পয়েন্টটা ছিল সেটা কিন্তু রেখে এখানে একটা প্রথমে পিন করে নিতে হবে। তো দেখুন পিন করে নেওয়ার পর এবার আমাদের এখানে সেলাই করতে হবে হাতার দিক থেকে।
আর 2 সুতো বা হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিতে হবে। এটা হচ্ছে একটা রাফ সেলাই। তো দেখুন আমি পুরোটা সেলাইটা এখানে নিচ পর্যন্ত পুরো করে নিচ্ছি, হাতার দিক থেকে একদম কোমর পর্যন্ত জাস্ট একটা সেলাই করতে হবে। তো দু সাইডে কিন্তু এরকম সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার কোমর পট্টি বসিয়ে নিতে হবে। আর গলা পট্টি সামনের পাটে বসিয়ে নেবেন, কারণ পিছনে তো আমাদের পট্টি বসানোর দরকার নেই, লাইনিং কাপড় আমি অ্যাটাচ করে নিয়েছি। তো সামনে শুধুমাত্র গলা পট্টি বসবে এবং কোমর পট্টি নিচে বসবে। তো দেখুন কোমর পট্টি বসানোর পর আমি এখানে কিন্তু পুরোটা সেলাইও করে নিয়েছি, মানে যেটাকে বলে হেম সেলাই হাতে করতে হয়। এবার দেখুন আমি এখানে মেন ফিটিংস করব। তো এটা কিন্তু আমাদের হেম সেলাই করার পরে আমাদের মেন ফিটিংসটা করতে হয়। এইখানে দেখুন আমি মেন ফিটিংসটা করব, তার জন্য হাতার দিকে মাপটা নেব। তো হাতা যা আছে তাকে কিন্তু প্রথমে হাফ করে দেবো। তো আমার এখানে হাতা ছিল 11 ইঞ্চি, 11 ইঞ্চিকে হাফ করলে হয় 5.5, তো 5.5 এখানে নিয়ে নিচ্ছি। এবার দেখুন এই যে ছাতির কাজটা, এই যে মিডিল পয়েন্ট এটা হচ্ছে, তো এই মিডিল থেকে আমাদের এখানে ছাতির মাপটা নিতে হবে। তো ছাতি যা ছিল তাকে এখানে 4 দিয়ে প্রথমে ভাগ করে নেব এবং যেই মাপটা হবে সেই মাপটা নিয়ে নেব। আর কোমরেও কিন্তু সেম, কোমরেও কোমর যা ছিল তাকে 4 দিয়ে ভাগ করবো এবং যেই মাপটা হবে সেই মাপটা নিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি সব মাপগুলো নিয়ে নিচ্ছি এবং আপনাদেরও যেই মাপটা থাকবে সেই মাপটা কিন্তু আপনারা 4 দিয়ে এখানে ভাগ করে নেবেন। তো ভাগ করে নেওয়ার পর এবার এই তিনটে দাগে এরকমভাবে স্ট্রেট করে মিলিয়ে দেবো। তো মিলিয়ে দেওয়ার পর এর উপর থেকে কিন্তু সেলাই করব। এভাবে সেলাই করলে কিন্তু একদম পারফেক্ট হয়, আপনারা অবশ্যই একবার করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমি দাগ বরাবর পুরোটা সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখুন এখানে পুরো নিচ পর্যন্ত আমি কিন্তু সেলাই করে নিচ্ছি, আর অবশ্যই এর পাশে আরও দুটো তিনটে করে সেলাই দিয়ে দেবেন। তো দেখুন এখানে আমার পুরো ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর খাপটা হয়েছে। অবশ্যই এর আগে কিন্তু আপনারা কাটিং ভিডিওটা একবার দেখে নেবেন, কাটিং ভিডিওটা দেখে কিন্তু সেলাইটা করবেন। তো দেখুন কত সুন্দর এখানে ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।